আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ এই প্রথম সাজনা পাতার গরম চা খাচ্ছি। তো এই সাজনা পাতা আমি রোদ্রে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। এটা কিভাবে খেতে হয় তা আমি জানি না। তো দেখলাম পাতাগুলো একদম মিহি হয়নি। তো এটা যদি এভাবে খেতে যাই তাহলে আমি খেতে পারবো না। এর জন্য গরম পানিতে ফুটিয়ে খাচ্ছি। এক কাপ পানি দিয়েছি, তার মধ্যে যে হাফ চামচ একটু বেশি সাজনা পাতার গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে যে বলকাইয়ে তারপরে এখন এই যে ছেঁকে খাবো। এই গুঁড়াটা কিভাবে খেতে হয় আমার জানা নাই, কারো যদি জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। কালারটা কিন্তু বেশ হয়েছে, খেতে একদমই বাজে, সাজনা পাতার গন্ধ লাগে। যারা খায় অবশ্য তারা অভ্যাস হয়েছে তাদের। তো আমার খুবই গন্ধ লাগছে, আমার না একদমই ভালো লাগছে না। আজ প্রথম খেলাম, তবে খেতে হবে। কারো যদি জানা থাকে কোন নিয়মে খেলে ভালো হয়, কিভাবে খেলে ভালো হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আসলে একদমই জানা নেই। ওই যে খায়, খাওয়া ভালো, হ্যাঁ, তার জন্য প্রেশার কমায়, ডায়াবেটিস কমায়, হ্যাঁ, মানে এগুলির জন্য খাওয়া ভালো, তার জন্য আমি খাইতেছি। যে দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে খারাপ লাগে না, কিন্তু মানে গিলার সময় খুব একটা বাজে গন্ধ আসে। এর জন্যে আমি এক কাপ নিয়েছি। প্রথমে এক গ্লাস নিতে চেয়েছিলাম, যদি না পারি খেতে, এর জন্য আমি এক কাপই নিয়েছি। তো অনেক কষ্ট করে খেয়ে এখন আসলাম দুপুরে রান্না করতে আসলাম। সকালে চা রুটি বানানো হয়েছিল, আমি খাইনি। এই যে সাজনা পাতার গ্রিন টি খেয়েছি। খাবারের পরে ক্ষুধার অংশ একদমই কমে গেছে, আমার খাইতে কোনো কিছু মনে চাই নাই। ওই চাটা খাওয়ার পর আমার একদমই খেতে কিছু মনে চাচ্ছে না। এখন দুপুরে রান্না করতে আসলাম। ওজনটা অনেক বেড়ে গেছে। আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রানবো, বেগুন আর আলু দিয়ে। বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে, কিন্তু সবাই বেগুন লম্বা লম্বা করে কেটে দেয় আর আমি গোল গোল করে কেটে দিচ্ছি। কারণ লম্বা করে দিলে বেগুন একটা আঁশের মতন বের হয়, পিছনে চুচার মতন, কেউ খেতে চায় না, চিপ দিয়ে ফেলে দেয়। তো এইভাবে ছোট ছোট করে কেটে দিলে দেখা গেছে ছোট্ট আঁশ বের হলো, কেউ চোচাটুক বের হলো, কেউ ফেলে না, খাওয়া হয়ে যায় ভাতের সাথে। এর জন্য আমি যে ডুম ডুম করে কেটে দিই।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে ছোট্ট একটা ইলিশ মাছ, বেগুন অল্প দিছি, আলু একটু বেশি দিছি, আলুটা খেতে ভালো লাগে তার জন্য। ভিডিও দেখার সময় আপু ভাইয়েরা যদি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট হাতে একটা লাইকটা দিয়ে দেন, আপনার কিছু হবে না, আমার কিন্তু খুব উপকার আসবে আপনার ছোট হাতের একটা লাইক। কি হয় একটা লাইক দিয়ে ভিডিও দেখলে, লাইক দিন আর ভিডিওটা ফুল দেখবেন সবাই। ছোট্ট মাছ, ছোট্ট মাছের মাথাটাও ছোট্ট হয়েছে। এই যে লেজটা কাটতে যাই কি আঁকা বাঁকা করে ফেলালাম দেখেন, এত সুন্দর লেজটা আঁকা বাঁকা নষ্ট করে ফেললাম। ইলিশ মাছ কাটতে খুব ভালো লাগে অন্য সব মাছের থেকে, আর খুব সহজেই কাটা যায় এই মাছটা। রান্নারও কোনো ঝামেলা নাই, কাটা ধোয়ারও কোনো ঝামেলা নেই, স্বাদেও অতুলনীয়। কি বলেন আপু ভাইয়ারা? এই শোভাটুকু ফেলে দিলাম। ইলিশ মাছের কোনো কিছুই ফেলনা নাই, ফেলার জন্যই সবই ভালো লাগে। তো রান্না করতে এসে দেখি এখনও পেঁয়াজ মরিচ বের করিনি। আমি পেঁয়াজ বাটা দিয়েই রান্না করি বেশি। তো ওই যে চাকু দিয়ে একটু গুঁতা দিয়ে অল্প একটু বের করলাম পেঁয়াজ বাটা, তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা খুবই কম দিয়েছি। তারপরে কষাইয়ে স্বাদ মতন লবণ দিয়ে তারপরে বেগুন আলু ভালো করে কষাই নিছি। তরকারি ঝোলটা দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। খুবই সহজ, কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন, স্বাদেও অতুলনীয়। এই একটা মাছ যেমন স্বাদ তেমনই ঝামেলা নাই, কোনো কিছুই নেই। কি বলেন আপুরা, কমেন্টে কিন্তু জানাবেন। তো এখন একটু ঢেকে ঢেকে দিচ্ছি, ভিতরে দিচ্ছি হলুদটা জানি যায়। আমার কাছে ইলিশ মাছ ভাইজে রান্নার চেয়ে কাঁচা এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এই দেখেন আমার তরকারি রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর তরকারিটা না খেতে অনেক মজার ছিল, ভালো ছিল।
আর এই যে আমি আলু দিয়ে আলু ঝুরি করে কেটে তারপরে আলুর পেঁয়াজু বানাইছি, দেখেন খুব ভালো হয়েছে। আপনারা চাইলে এইভাবে সন্ধ্যায় বাচ্চাদের নাস্তা তৈরি করে দিতে পারেন। আলু সুন্দর করে কুচি করে কেটে তারপরে কাঁচামরিচ কুচি করে, পেঁয়াজ কুচি করে দিয়ে কর্নফ্লাওয়ার 2 চামচ, বেসন 3 থেকে 4 চামচ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে তারপরে ভেজে নিলেই একটা নাস্তা হয়ে যায়। আবার গরম গরম ভাতের সাথেও জমে যাবে। আমি আবার পান্তা ভাত খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে ডালের পেঁয়াজও। এমনিতেও খাইতে খুব ভালো লাগে। কয়েকটা পানি ভাত দিয়ে খেয়েছি, আবার আমি সুদা খেয়ে ফেলেছি, খুব ভালো লাগে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। তো বিকালে একটু ছাদে গিয়েছিলাম, ছাদে যাই দেখি গাছের গোড়াগুলো শুকায় গেছে, কি রোদ, প্রায় গাছেই পানি দিয়েছি। তো এই যে এই গাছটা হলো আমড়া গাছ, দেখলাম একটা আমড়া বড় হয়েছে, এটা আমার না, এক আন্টির গাছ। তো বলতেছিলাম, আন্টি আমড়াটা ছিঁড়েন না কেন? তারপরে ছিঁড়ে আমার হাতে দিল, আমাকে বড় হয়ে গেছে, তো ছিঁড়া নেন, চুরি হয়ে যাবে। আন্টি ছিঁড়ে আমার হাতেই দিয়ে দিল, মহাবিপদে পড়ে গেলাম। আমি বললাম ছিঁড়ে খান, কারণ চুরি হয়ে যেতে পারে। অনেকে নিয়ে যায়, না বলে নিয়ে যায়, বলে কি তুমি খাও। তো আমড়াটা খুবই মিষ্টি, আমি ছাদ থেকে ধুয়ে খাইতেছি।